হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা 4.3-এর অনুশীলনী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমরা এই 4.3-এ কিভাবে উৎপাদককে বিশ্লেষণ করতে হয় এর সবগুলো নিয়ম দেখেছি এবং উদাহরণে কিছু অঙ্ক দেখেছি। এই অনুশীলনীর প্রায় 40-এর উপর অঙ্ক আছে। সব যদি ডিটেলসে বলি অনেক সময় লেগে যাবে, আমি শুধু নিয়মগুলো বলে যাব, তোমরা একটু সুন্দর করে লক্ষ্য করবে। তাহলে চলো শুরু করি। এখানে প্রথম অঙ্কটি দেখো, a cube plus 8, ঠিক আছে? আমরা একটি সূত্র জানি, a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square, তাই না? সেই সূত্রটি ব্যবহার করে কিন্তু আমরা এটা করতে পারবো। 8 কে আমরা লিখে ফেলবো 2 হোল কিউব। এখানে কোন সংখ্যাগুলো ঘন সংখ্যা, কোনগুলো বর্গ সংখ্যা, এই জিনিসগুলো তোমরা একটু মাথায় রাখবে। 8, 27 এগুলো যেমন হচ্ছে তোমার ঘন সংখ্যা, আবার 16, 4 এগুলো হচ্ছে তোমার বর্গ সংখ্যা। এগুলো থাকলে তুমি বর্গের সূত্র করতে পারবে। এখন দেখো 8x cube plus 343, এখানে আমরা কি করতে পারি, 8 কে লিখতে পারি 2x whole cube, 343 কে লিখতে পারি 7 হোল কিউব, ঠিক আছে? তারপর a cube plus b কিউবের সূত্র করতে পারি। আবার 3 এর ক্ষেত্রে দেখো 8a to the power 4 plus 27ab cube, এখানে তুমি a common নিলে পাবে কি 8a cube plus 27b cube. 8a কে তুমি লিখলে 2a whole cube এবং 27b cube কে লিখলে 3b whole cube, তারপর a cube plus b কিউবের সূত্র করে ফেললে। এরপর দেখো 4 নম্বর 8x cube plus 1, এটিও তুমি a cube plus b cube করে করতে পারবে। এই 8x কে লিখবে 2x whole cube এবং 1 কে 1 হোল কিউব, ঠিক আছে? 1 কে তুমি 1 হোল স্কোয়ারেও লিখতে পারো, 1 কিউবেও লিখতে পারো, অর্থাৎ তোমার যেই সূত্রে নেওয়া প্রয়োজন সেভাবে তুমি 1 কে লিখতে পারো, কারণ 1 কে কিউব করো বা 1 টু the পাওয়ার 50 করো, 1 এর মান কিন্তু 1ই থাকে। আবার দেখো 64a cube minus 125b cube, এটাকে আমরা কি লিখতে পারি 4a whole cube minus 5b whole cube. এখানে তোমার মাথায় রাখতে হবে 125 হচ্ছে 5 এর ঘন, 64 হচ্ছে 4 এর ঘন, ঠিক আছে? এই জিনিসগুলো তুমি একটু মনে রাখবে কোনটি কিসের ঘন সংখ্যা, ঠিক আছে? এরপর দেখো 729a cube minus 64b cube c to the power 6। 729 কিসের ঘন বলতো? 729 হচ্ছে 9 এর ঘন, ঠিক আছে? তাহলে 729a কিউবকে আমি 9 এর হোল কিউব লিখতে পারি এবং 64 আমি জানি যে 4 এর ঘন, তাহলে 64b cube c to the power 6 কে লিখতে পারি 4b c square whole cube. এখন দেখো এখানে আমি a cube minus b কিউবের সূত্র করেছি। a cube minus b কিউবের সূত্র কি আমার? a cube minus b কিউবেরও একটি অনুসিদ্ধান্ত আছে, a minus b into a square plus a b plus b square, ঠিক আছে?
এরপর দেখো 7 নম্বর অঙ্ক। 7 নম্বর অঙ্কে তুমি কি করবে? 7 নম্বর অঙ্কে দেখো দুইটার সাথে একটা বি কিউব আছে। প্রথমে তুমি বি কিউবটা কমন নিবে, তারপর 27 এ কিউব এবং 64 সি কিউবকে 3 a whole cube plus 4 c whole cube লিখে এ কিউব প্লাস বি কিউবের সূত্র করে দিবে। 8-এ দেখো 56 x cube minus 189 y cube, এখানে তুমি 7 কমন নিলে 8 x cube minus 27 y cube থাকে। এটাকে আবার তুমি 2 x whole cube minus 3 y whole cube আকারে লিখলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করতে পারো, যেখানে এ হচ্ছে 2x এবং বি হচ্ছে 3y। এই সবগুলো অঙ্কই প্রায় a cube plus b cube বা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র নিয়ে করেছে। 9 দেখো, এটা আমরা অন্য সূত্রে করবো। এখানে দেখো তুমি যদি 3x common নাও দুটি থেকে, তাহলে থাকে কি 1 minus 25 x square। 1 minus 25 x স্কোয়ারকে তুমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে মিলাতে পারো, ঠিক আছে? এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus b into a minus b। এখানে এ এর পরিবর্তে 1 এবং বি এর পরিবর্তে হচ্ছে 5x, ঠিক আছে? এখন দেখো 4x square minus y square, 4x স্কোয়ারকে তুমি লিখতে পারো 2x whole square এবং ওয়াই তো ওয়াই হোল স্কোয়ার, তাহলে এখানেও তুমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারো। এই 3 a y square minus 48 a, এখানে দুটি থেকে তুমি প্রথমে 3a common নাও, দেখো কি থাকে। 3a common নিলে আমার থাকে হচ্ছে y square minus 16, y square minus 16 কে আবার তুমি y whole square minus 4 whole square অর্থাৎ a square minus b square আকারে লিখে a plus b into a minus b তে নিলে, ঠিক আছে? তোমার উদ্দেশ্য থাকবে বিভিন্ন উৎপাদক হিসেবে রাশিটিকে বিশ্লেষণ করা, সেটা যেই সূত্রেই হোক, যেটা কমন নেই হোক, যেভাবেই হোক, ঠিক আছে? এখন দেখো 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কের ক্ষেত্রে দেখো এই a square minus 2 a b plus b square, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমি লিখতে পারি a minus b whole square, তাই না? আবার দেখো মাইনাস পি স্কোয়ার, এখন এই যে a minus b whole square minus p square এমন একটি গঠন, এটিকে আমরা a square minus b square আবার নিতে পারি, ঠিক আছে? তাহলে এখান থেকে আবার আমরা a square minus b square সূত্রের সাথে যদি তুলনা করি, ঠিক আছে, তাহলে এর পরিবর্তে আছে কি এ মাইনাস বি, বি এর পরিবর্তে আছে পি, তাহলে আমার উত্তর কি হবে a minus b plus p into a minus b minus p, ঠিক আছে? এখন দেখো আমরা দুটি উৎপাদকে কিন্তু এই বীজগাণিতিক রাশিকে নিয়ে আসলাম। এই 16 y square minus a square minus 6 a minus 9, 13 নম্বর অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব? এই 16 ওয়াই স্কোয়ারকে এদিকে রাখলাম, ঠিক আছে? এই তিনটা রাশিকে দেখো, এটাকে কি আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিতে পারি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র না, আমি যদি এখানে মাইনাসটা কমন নিই তাহলে কিন্তু ভেতরে সব প্লাস হয়ে যায়। সেক্ষেত্রে আমি এই a square minus 6 a minus 9 কে লিখবো কি বলতো, a square plus 6 a plus 9, অথবা এই 6 এ কে আমরা লিখতে পারি 2 ইন্টু এ ইন্টু 3 এবং 9 কে লিখতে পারি 3 হোল স্কোয়ার, অর্থাৎ a plus 3 whole square, ঠিক আছে? এখন দেখো এই 4y whole square minus a plus 3 whole square, এটি আবার আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে যাচ্ছে, ঠিক আছে? তারপর আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী এখানে উৎপাদক বিশ্লেষণ করে দিব। এখানে দেখো 8a plus a p cube, এখানে তুমি যদি এ কমন নাও তাহলে কি থাকবে 8 প্লাস পি কিউব, সেখান থেকে আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র করেছে। শুধু তুমি কমন নিয়ে একটি সূত্রের ফরম্যাটে ফেলে তারপরে উৎপাদক বিশ্লেষণ করবে। এই অধ্যায়ের বেশিরভাগ অঙ্কগুলোই তাই। এরপরে দেখো 15 নম্বর অঙ্ক, 15 নম্বর অঙ্কের ক্ষেত্রেও কিন্তু তাই, তুমি প্রথমে 2 কমন নাও। দেখো 2 কমন নিলে থাকে a cube plus 8b cube, 8b কিউবকে লেখা যায় 2b whole cube, ঠিক আছে? এখান থেকে আবার তুমি a plus b into a square minus a b plus b স্কোয়ারে নিলে। এখন দেখো এই x square plus y square minus 2xy, ঠিক আছে? এর আগেও আমরা এরকম একটা অঙ্ক দেখেছি, এটুককে আমরা লিখতে পারি x minus y whole square, তাই না? তাহলে দেখো x minus y whole square minus এই 1কে আমরা লিখতে পারি 1 হোল স্কোয়ার, এখান থেকে আবার আমরা a square minus b স্কোয়ারের সূত্র নিয়ে আসলাম। এখানে দেখো a square minus 2ab plus 2b minus 1, এখানে আমরা প্রথমে সাজিয়ে লিখি, সাজিয়ে এই a square minus 1কে একসাথে লিখলাম আর মাইনাস 2ab plus 2b একসাথে লিখলাম। এখান থেকে কিন্তু আমার মাইনাস 2b common নিতে পারি আমি। দেখো মাইনাস 2b common নিলে কি থাকে a minus 1, আর এদিকে আমরা a square minus 1 সূত্র ভাঙলে কি পাবো a plus 1 into a minus 1, অর্থাৎ a square minus b স্কোয়ারের সূত্রে। এখন দেখো এদিকে আমার একটা a minus 1 আছে, এদিকেও আমার একটা a minus 1 আছে। এখন এই দুটি রাশি থেকে a minus 1 common নিলে কি থাকে a plus 1 minus 2b। এভাবে আমরা এটা উৎপাদক বিশ্লেষণ করতে পারি। তুমি যদি উদাহরণের নিয়মগুলো মনে রাখো তাহলে এরকম একটা নিয়ম আমি আরেকটি প্রয়োগের ক্ষেত্রে দেখিয়েছিলাম, যেখানে প্লাস বি স্কোয়ার এবং মাইনাস বি স্কোয়ার এনেছিলাম, ঠিক আছে? তুমি একটু ওই ভিডিওগুলো দেখলে তোমার বিষয়টা মনে পড়বে। আর এটা ছিল আমার বিকল্প নিয়ম, এই নিয়মেও করতে পারো, আবার বি স্কোয়ার যোগ এবং বি স্কোয়ার বিয়োগ করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রেও করতে পারো, ঠিক আছে? 18 নম্বর অঙ্কটি দেখো, এটি দেখে প্রথমে তুমি মিডল টার্ম ব্রেক করতে যাবে, কিন্তু এটি আসলে কোনোভাবেই মিডল টার্ম ব্রেকের সূত্রে হয় না, ঠিক আছে? তোমার এখানে যেটা করতে হবে, প্রথমে তুমি এই x to the power 4 minus 2x square plus 1 কে নিয়ে একটি সূত্র করলে, ঠিক আছে? তারপর দেখো মাইনাস 6x square হওয়ার জন্য আমার কি দরকার, মাইনাস 4x square দরকার আরো, তো সেটাকে তুমি সমীকরণের সাথে মাইনাস হিসেবে লিখে দিবে, অর্থাৎ তুমি এই জিনিসটাকে সাজিয়ে কি লিখবে x square whole square minus 2 into x square into 1 plus 1 whole square minus 4x square। দেখো মাইনাস 4x square এবং মাইনাস 2x square কিন্তু মাইনাস 6x স্কোয়ারই হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমি 2x স্কোয়ারকে আলাদা কেন লিখলাম মাইনাস করে, যাতে এটুককে আমরা একটি সূত্রে ফেলতে পারি। সেটা কিসের সূত্র বলতো? X square minus 1 whole square। দেখো এদিকে আমার হলো কি x square minus 1 whole square, আর এদিকে থাকলো 2x whole square, ঠিক আছে? এটাকে আবার আমরা a square minus b স্কোয়ারের সাথে তুলনা করতে পারি। এটাকে যদি আমি a square minus b স্কোয়ারের সাথে তুলনা করি তাহলে আমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো x square minus 1 plus 2x into x square minus 1 minus 2x, ঠিক আছে? এখন দেখো এভাবে আমরা এখান থেকে দুটি উৎপাদক পেয়ে গেলাম। এরপরে দেখো 19 নম্বর, ঠিক আছে? 19 নম্বর হচ্ছে 36 minus 12x plus x square। এখন দেখো এটা সাজিয়ে লিখলে কি হয়, x square minus 12x 36, তাই না? এইটা আমরা কোন মিডল টার্ম ব্রেকের সমীকরণের সাথে মিলাতে পারি? X square plus p x plus q এটার সাথে, তাই না? এখন এসব অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে কি করেছি, এসব অঙ্কে আমরা প্রথমে করেছি হচ্ছে তোমার কিউ এর উৎপাদক বের করেছি, ঠিক আছে? এখানে আমাদের কিউ হচ্ছে 36, তো আমরা 36 এর দুটি উৎপাদক বের করলাম, 6 আর 6, ঠিক আছে? 36 এর উৎপাদকগুলো যদি তুমি বের করো 2 into 18, 2 into 9, 3 into 3, তাহলে দেখো 2 ইন্টু 3 6, আবার 2 ইন্টু 3 6, 6 দুইটা কিন্তু আমার উৎপাদক, ঠিক আছে? এভাবে এভাবে আমি গুণ করেছি। এখন দেখো এই দুটি 6 কে যদি আমি এখানে যোগ আকারে লিখি, অর্থাৎ -6x -6x যোগ করি, ঠিক আছে, তাহলে কিন্তু আমার -12x হচ্ছে মাঝখানে, এবং -6 এবং -6 যদি আমি গুণ করি তাহলে আমি পাই হচ্ছে 36, প্লাস 36, অর্থাৎ গুণ করলে আমরা প্লাস 36 পাই এবং -6 -6 যোগ করলে আমরা -12x পাই। তাহলে এই দুটি হবে হচ্ছে আমার মিডল টার্ম ব্রেক। এভাবে আমরা এটিকে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। এখন দেখো x to the power 6 minus y to the power 6, এটিকে আমরা কি করব? এখানে দেখো তুমি x to the power 6 কে লিখতে পারো কি x cube whole square এবং y to the power 6 কে লিখতে পারো y cube whole square, ঠিক আছে? এখান থেকে তুমি লিখতে পারো x cube plus y cube into x cube minus y cube. এখন দেখো এই x cube plus y cube এবং x cube minus y cube কে যদি আমরা a cube plus b cube বা a cube minus b কিউবের সাথে তুলনা করি, তাহলে কিন্তু এদের যে আমরা ডিরেক্ট একটি সূত্র জানি না অনুসিদ্ধান্তে, সেটাই প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। শুধু এখানে এ বির পরিবর্তে এক্স ওয়াই আছে। সূত্রগুলো কি ছিল তোমার x cube plus y কিউবের ক্ষেত্রে x plus y into x square minus x y plus y square এবং x cube minus y কিউবের ক্ষেত্রে x minus y into x square plus x y plus y square. তো এভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এই 21 নম্বর অঙ্কে দেখো তোমার x minus y whole cube plus z cube, x minus y কে যদি তুমি সূত্রের এ এবং জেড কে সূত্রের বি মনে করো, ঠিক আছে, তাহলেই কিন্তু তুমি এ কিউব প্লাস বি কিউবের সূত্রে এটিকে নিতে পারবে, ঠিক আছে। এর পরিবর্তে হবে x minus y, b এর পরিবর্তে হবে জেড, ঠিক আছে। এখন দেখো 22 নম্বর অঙ্ক, 22 নম্বর অঙ্ক 64x cube minus 8y cube. 64 কিসের ঘন? 64 হচ্ছে 4 এর এবং 8 হচ্ছে 2 এর ঘন সংখ্যা, তাই না? তো এখন তুমি এখানে 4x whole cube minus 2y whole cube লিখে a cube minus b cube করতে পারো। আবার তুমি এখানে 4x whole cube না লিখে যদি 8 কমন নাও তাহলে পাবে 8x cube minus y cube, তাই না? তো এই 8x cube minus y কিউবকে 2x whole cube minus y cube লিখে এটাকেও তুমি a cube minus b কিউবে করতে পারো, ঠিক আছে। এখন দেখো আমরা 23 নম্বর অঙ্কটি দেখি। 23 নম্বর অঙ্ক হচ্ছে x square plus 14x plus 40। এটি আমাদের কিসের সূত্রে যাবে বলতো? এটি অবশ্যই আমাদের মিডল টার্ম ব্রেক। এখন x square plus 14x plus 40, কোনো মাইনাস নেই, তাহলে এই ক্ষেত্রে আমরা শুধু 40 অর্থাৎ আমাদের কিউ যেটা সূত্রে এর উৎপাদকগুলো বের করব, তারপরে কোন উৎপাদক দ্বয় যোগ করলে 14 হয় সেটা দেখব। কারণ 40 উৎপাদকগুলো বের করি আসো, 2 ইন্টু 20, 20কে যদি আবার আমি ভাগ করি 2 ইন্টু 10, 10কে আমরা লিখতে পারি 5 ইন্টু 2, ঠিক আছে? এখন তুমি মনে করো 5কে রাখলে এবং বাকি তিনটা 2 গুণ করলে তাহলে কত পাও বলো তো? 2 ইন্টু 2 4 ইন্টু 2 8। 8 আর 5 দিয়ে আমরা চিন্তা করি, ঠিক আছে? দেখো 8 আর 5 গুণ করলে আমরা 40 পাই, কিন্তু 8 আর 5 যোগ করলে আমরা কত পাই? 8 আর 5 যোগ করলে কিন্তু আমরা 13 পাই। তাহলে 8 আর 5 আমি নিতে পারবো না। এখন 5 ইন্টু 2, 2 ইন্টু 2 এই দুটা নিয়ে আমরা চিন্তা করি, ঠিক আছে? 5 ইন্টু 2 হচ্ছে আমার 10, 2 ইন্টু 2 হচ্ছে আমার 4। 10 আর 4 এর ক্ষেত্রে দেখো 10 আর 4 গুণ করলে আমরা পাই 40, আবার যোগ করলে পাই 14, ঠিক আছে? তাহলে 10 আর 4ই কিন্তু হবে আমাদের নির্ণেয় মিডল টার্ম। এখন দেখো আমরা x square plus 14x plus 40 কে কি লিখতে পারি? 4x plus 10x, ঠিক আছে? এভাবে এখন আমরা কমন নিয়ে উৎপাদক বিশ্লেষণ করে ফেলবো। 24 নম্বর অঙ্ক দেখো, এখানে কিন্তু আমাদের x square plus px plus q সেই প্যাটার্নে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু এই x square plus px plus q এর ক্ষেত্রেও আমি কিন্তু চিহ্ন নিয়ে কিছু কথা বলেছিলাম এর আগের দিন, সেটা হচ্ছে x square plus px plus q অথবা x square minus px plus q, ঠিক আছে? এই দুই ক্ষেত্রে তুমি কিউ এর উৎপাদকগুলোর যোগফল নিয়ে চিন্তা করবে যে কিউ এর উৎপাদক যে দুটি আমি বাছাই করলাম সেগুলোর যোগফল এই মাঝের রাশির সমান হচ্ছে কিনা। আবার তোমার যদি x square plus px minus q থাকে অথবা x square minus px minus q থাকে, এই ক্ষেত্রে তুমি দেখবে কিউ এর যে উৎপাদকগুলো তাদের পার্থক্য এই মাঝের রাশির সমান হয় কিনা, ঠিক আছে? এখন দেখো এখানে আমার কোন প্যাটার্নে যাচ্ছে, তাহলে x square plus 7x minus 120, অর্থাৎ এখানে আমি 120-র যে উৎপাদকগুলো বের করব তাদের পার্থক্য 7 হয় কিনা সেটা চিন্তা করব, ঠিক আছে? এখন মনে করো 120কে আমি ভাগ করি প্রথমে 2 দিয়ে, পাবো হচ্ছে 60। 60কে আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি কি পাবো? তাহলে পাবো হচ্ছে 30। 30কে আবার যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে 15 পাবো, 15কে 5 দিয়ে ভাগ করলে পাবো 3, আবার 3কে আমি লিখতে পারি 3 ইন্টু 1। এখন দেখো এখানে আমি প্রথম তিনটি উৎপাদক এবং শেষ তিনটি উৎপাদক গুণ করে দেখি কি পাই। প্রথম তিনটি উৎপাদক আমি গুণ করলে পাচ্ছি 2 ইন্টু 2 ইন্টু 2 অর্থাৎ 8। পরের তিনটি উৎপাদক আমি গুণ করে পাচ্ছি হচ্ছে 5 ইন্টু 3 ইন্টু 1, ঠিক আছে, 15। এখন সবসময় যে তোমার এই প্রথম তিনটি এবং শেষ তিনটি গুণ করে যে দুটি পাচ্ছ সেগুলো দিয়েই মিলে যাবে তা না। অনেক সময় তোমার এই 2 ইন্টু 2 ইন্টু 5 গুণ করে তুমি একটা উৎপাদক পেলে, আবার 2 ইন্টু 3 গুণ করে আরেকটি উৎপাদক পেলে, তাদের নিয়েও তুমি ভেবে দেখতে পারো যখন এই ক্ষেত্রে মিলবে না, ঠিক আছে? তুমি বিভিন্ন রকম কম্বিনেশন করে গুণ করে দুটি উৎপাদক বের করবে এবং সেই দুটি উৎপাদকের বিয়োগফল 7 হচ্ছে কিনা সেটি দেখবে, ঠিক আছে? এখন দেখো এই 15x থেকে তুমি যদি 8x বিয়োগ করো তাহলে কিন্তু তুমি 7x পাও, অর্থাৎ এখানে তুমি লিখবে কি 15x plus minus 8x, ঠিক আছে? এখানে প্লাস হবে কিন্তু মাইনাস 8x plus হবে, ঠিক আছে? মাইনাস 8x plus হলে আমরা পাচ্ছি হচ্ছে তোমার 7x।
ঠিক আছে? আবার দেখো 15 ইন্টু -8 কত হয়? 15 ইন্টু -8 হয় হচ্ছে তোমার -120। এভাবে তুমি তোমার মিডল টার্ম ব্রেকটা সাজাবে। আবার দেখো এখানে যদি তোমার -7x থাকতো তাহলে আমি বড় যে উৎপাদক তার আগে মাইনাস দিতাম, অর্থাৎ -15x plus হতো আমার 8x, ঠিক আছে? এই ক্ষেত্রেও কিন্তু দেখো 15 আর 8 গুণ করলে আমি -120 পেতাম, অর্থাৎ এটা হচ্ছে তোমার এই প্যাটার্নের ক্ষেত্রে। এখন দেখো আমার এই x square plus 7x minus 120 কে আমি সুন্দর করে 15 minus 8x minus 120 তে মিডল টার্ম ব্রেক করে উৎপাদক বিশ্লেষণ করে ফেললাম। এখন 25 নম্বর অঙ্ক দেখো, x square minus 51x plus 650, এটি কোন প্যাটার্ন বলতো? এটি হচ্ছে আমার এই প্যাটার্ন, অর্থাৎ এই ক্ষেত্রে আমি আমার কিউ এর যে উৎপাদক দ্বয় তাদের যোগফল 51 কিনা সেটা দেখবো, ঠিক আছে? যোগফল অর্থাৎ দুটি মাইনাস রাশির যোগফল নিয়ে চিন্তা করব, ঠিক আছে? উৎপাদক দুইটার চিহ্ন মাইনাস হবে কারণ এখানে -51x আছে। এখন দেখো 650-র উৎপাদক এভাবে আমি বের করে পুরাটা দেখাবো না, এটা তো তোমরা এখন শিখে গেছো, এটা তোমরা নিজে করবে। এই 650-র উৎপাদকগুলো বের করলে আমরা দুটি উৎপাদক পাই হচ্ছে 26 এবং 25, ঠিক আছে? এই 26 আর 25 যোগ করলে হয় 51, আবার গুণ করলে হয় 650। এজন্য আমরা -26x minus 25x হিসেবে এখানে উৎপাদকে বিশ্লেষণ করলাম। এখন দেখো আমরা আরেকটি অঙ্ক দেখি, a square plus 7ab plus 12b square। এখানে দেখো এটার সাথে কিন্তু x square plus px plus q, এটাকে আমরা যে নিয়মে করেছিলাম এই অঙ্কগুলো আমরা সেই নিয়মেই করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব। এখন তুমি বলতে পারো x square plus px plus q এর সাথে তো এটার কোনো মিল নেই। তুমি x এর জায়গায় মনে করো a square, ঠিক আছে, p এর জায়গায় মনে করো 7b আর x হচ্ছে আমার a, ঠিক আছে, এবং q কে মনে করো 12b square. আসলে এই জিনিসটা মিলানো সম্ভব না, কিন্তু তুমি যতবার a square plus 7ab plus 12b square বা p square plus 2pq minus 80q square এরকম প্যাটার্ন দেখবে, তখন আসলে তোমাকে উৎপাদকের নিয়মে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তুমি এখানে বলতে পারো আবার a plus b whole square কেন হবে না, a plus b whole স্কয়ারের সূত্র তো a square plus 2ab plus b square, আমি তো এখানে a plus b whole square করার চেষ্টা করতে পারি, কিন্তু দেখো তুমি এসব ক্ষেত্রে আসলে a plus b whole square করে মিলাতে পারবে না, ঠিক আছে? এই জন্য এই অঙ্কগুলো তুমি মিডল টার্ম ব্রেকের নিয়মে করবে। তো এখানে দেখো এখানে আছে কি আমার 12b square, 12 এর আমরা দুটি উৎপাদক কি জানি 3 আর 4, 3 আর 4 যোগ করলে কিন্তু হয় 7, আবার 3 আর 4 গুণ করলে হয় 12। তাহলে আমরা এটাকে ভেঙে কি লিখতে পারি, a square plus 3ab plus 4ab plus 12b square। এই প্রথম দুটি রাশি থেকে আমি যদি a common নিই তাহলে থাকে হচ্ছে a plus 3b, এখান থেকে 4b common নিলে থাকে a plus 3b, তাহলে দেখো a plus 3b into a plus 4b হচ্ছে আমাদের উত্তর। পরের ক্ষেত্রে দেখো আমরা আগে 80 দুটি উৎপাদক বের করব, ঠিক আছে? 80 দুটি উৎপাদক বের করে তাদের পার্থক্য 2 হয় কিনা সেটা খেয়াল করব, কারণ এটি কিন্তু আমাদের x square plus px minus q প্যাটার্নে আছে। এখন 80-র উৎপাদকগুলোকে চিন্তা করো, 80 কে আমরা 2 ইন্টু 40 লিখতে পারি, 40 কে লিখতে পারি 2 ইন্টু 20, এখানে লিখতে পারি হচ্ছে 2 ইন্টু 10, 5 into 2। এখানে দেখো এখন 10 এবং 8, ঠিক আছে, 10 এবং 8 কিন্তু আমার দুটি উৎপাদক। এই 5 এবং 2 গুণ করে এবং 3টা 2 গুণ করলে আমরা পাই হচ্ছে 8, আর 5 এবং 2 গুণ করে আমি পাই হচ্ছে 10। তাহলে 10 এবং 8 এর ক্ষেত্রে দেখো এদের পার্থক্য কিন্তু 2, আবার গুণফল হচ্ছে তোমার 80, কিন্তু এখানে প্লাস 2 PQ আছে, তাহলে আমি লিখবো কি প্লাস 10 PQ minus 8 PQ, ঠিক আছে। অর্থাৎ দেখো এই প্লাস 10 PQ এবং মাইনাস 8 PQ আকারে যদি আমি 2 PQ কে ভাঙাই তাহলে কিন্তু আমার উৎপাদক বিশ্লেষণ হয়ে যাচ্ছে। এই 10 এবং মাইনাস 8 গুণ করলে আবার আমি পাই হচ্ছে মাইনাস 80। দেখো এখানে আমি এই p square plus 2 PQ minus 80 Q স্কোয়ারকে প্লাস 10 PQ এবং মাইনাস 8 PQ আকারে ভাঙলাম এবং উৎপাদক বিশ্লেষণ করলাম। এখন 28 নম্বর অঙ্ক দেখো, x square minus 3xy minus 40y square, এটাও আমরা উৎপাদক বিশ্লেষণে করব। এখানে আমাদের দুটি উৎপাদক হবে 5 এবং 8, ঠিক আছে। এখানে দেখো যেহেতু মাইনাস 3xy আছে এবং 40y স্কোয়ারের আগেও মাইনাস আছে, তাহলে দেখো আমাদের বড় উৎপাদকের আগে মাইনাস আসবে, অর্থাৎ মাইনাস 8xy plus হবে 5xy। আবার দেখো মাইনাস 8 এবং 5 গুণ করলে আসছে মাইনাস 40। এই গুণ এবং যোগ দুটির ক্ষেত্রে আমার মিলে যাচ্ছে। এখন দেখো 29 নম্বর অঙ্ক, x square minus x plus 3 into x square minus x minus 40। এসব অঙ্কে তুমি কি করবে জানো? এসব অঙ্কের ক্ষেত্রে তুমি মনে করো এই x square minus x কে একটি নির্দিষ্ট সংখ্যা ধরে নিবে। ধরো x square minus x সমান আমি ধরলাম a, ঠিক আছে। তাহলে x square minus x সমান যদি a হয় তাহলে এই বীজগাণিতিক রাশিটা কি হবে? বীজগাণিতিক রাশি হবে a square plus 3a minus 40। এখন দেখো এটা কিন্তু আমার x square plus px minus q এই প্যাটার্নে চলে গেছে। তো মাইনাস কিউ থাকলে আমরা কি জানি? আমরা জানি তখন হচ্ছে আমরা এই কিউ এর যে উৎপাদকগুলো হবে তাদের পার্থক্য নিয়ে চিন্তা করবো যে তাদের পার্থক্য এই মাঝের রাশি হয় কিনা। তাহলে দেখো 40-র কতগুলো উৎপাদক আছে? 40-র উৎপাদক হতে পারে 5 আর 8, 5 আর 8 গুণ করলে হচ্ছে 40 হয়। আমি এখানে বের করে দেখালাম না, আগেও আমরা 40-র উৎপাদক বের করেছি কোথাও না কোথাও। তো দেখো 5 আর 8 এর ক্ষেত্রে আমরা কিন্তু এদের পার্থক্য জানি হচ্ছে 3, তাই না? আবার এখানে দেখো প্লাস 3 আছে, তাহলে বড় উৎপাদকের আগে হবে প্লাস, তাহলে আমরা 8a এবং মাইনাস 5a করে কিন্তু এটা করে ফেলতে পারি, এবং 5 এবং মাইনাস 8 গুণ করলেও হয় হচ্ছে মাইনাস 40। এরকম একটি উৎপাদক বিশ্লেষণ আমরা আগেও করেছি। এখানে শুধু তোমার এই অঙ্কের পার্থক্যটা হচ্ছে তুমি x square minus x কে a ধরে নিবে, এটাই হচ্ছে তোমার একমাত্র ট্রিক্স এখানে। এরপরে দেখো এবং শেষে এসে কিন্তু এর মানটা বসিয়ে দিতে হবে তোমাকে, ঠিক আছে। এর পরের অঙ্কে দেখো 30 নম্বর, এখানেও তাই a square plus b স্কয়ারকে তুমি একটি সংখ্যা ধরে নাও, a square plus b square আমি মনে করি x। তাহলে দেখো প্রদত্ত রাশি হয় x square minus 18x minus 88। এখন তুমি 88 এর উৎপাদকগুলো বের করবে, তার মধ্যে যে কোনো দুটি উৎপাদক বাছাই করবে, ঠিক আছে। এখানে যেহেতু মাইনাস 18x minus 88, অর্থাৎ 88 এর আগে মাইনাস আছে, তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা উৎপাদকগুলোর পার্থক্য বিবেচনা করব। দেখো আমার উৎপাদক আসছে হচ্ছে তোমার 4 এবং 22, 4 এবং 22 এর পার্থক্য হচ্ছে 18। আবার দেখো এদের গুণ করলে আমরা পাই 88। এখন কোন উৎপাদকের আগে বিয়োগ চিহ্ন হবে, যেটা বড়, যেহেতু এখানে মাইনাস 18 আছে, ঠিক আছে। তাহলে আমি এখানে মিডল টার্ম ব্রেক করে লিখবো x square minus 22x plus 4x minus 88। এরপর উৎপাদক বিশ্লেষণ করে ফেলবো। এখন এই 31 এর ক্ষেত্রেও ঠিক একই রকম, a square plus 7 এ কে তুমি একটি সংখ্যা ধরবে, ধরো a square plus 7 এর সমান x, ঠিক আছে। তাহলে আমার এই বীজগাণিতিক রাশি কি দাঁড়ায়, x square minus 8x minus 180। এখন আমরা কি করব, এই 180 উৎপাদক বের করব, ঠিক আছে। 180 উৎপাদক আমরা এমন দুটি উৎপাদক বের করব যাদের পার্থক্য 8 এর সমান। তাহলে আমরা পাই হচ্ছে 18 এবং 10। এখন আর আমি উৎপাদকগুলো বের করা দেখাচ্ছি না, এটা যেহেতু তোমরা এখন শিখে গেছো, আমি আশা করি এটা তোমরা নিজেই করতে পারবে, ঠিক আছে। যেহেতু এখানে মাইনাস 8 আছে, এই জন্য আমরা বড় উৎপাদকের আগে মাইনাস নিব, অর্থাৎ 18 এর আগে মাইনাস নিয়ে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। এই 32 নম্বর অঙ্কটি একটু ভিন্ন, এখান থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো আমরা পরের ক্লাসে দেখব। আশা করি পরের ক্লাসে এই অধ্যায়টি আমি শেষ করতে পারবো। তারপর আমরা 4.4 শুরু করবো, লসাগু গসাগু। এখন এই পর্যন্ত তোমরা একটু ভালো মতো করো, উৎপাদকের বিশ্লেষণগুলো সম্পর্কে একটু ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।